ব্রণের ক্ষেত্রে খুবই কমন বা পরিচিত একটি সমস্যা হচ্ছে যারা ব্রণে ভুগে থাকেন কিংবা যাদের হচ্ছে ব্রন হয়ে থাকে তারা সবসময় কিন্তু তাদের একটা অভ্যাস এই যে সবসময় এভাবে খুঁটাবে এভাবে গালাবে বা কি দিবে বা হচ্ছে ভিতরে যে শাশটা থাকে বা পোসটা থাকে বা অনেকে মনে করে থাকে ময়লা থাকে এবারে এবারে খুটিয়ে খুটিয়ে বের করবে এটা অভ্যাস কিংবা অনেকে চাচ্ছে যে না আমি হচ্ছে আর হয়তো আমার ব্রণে হাত দিও না কিন্তু তারপর নিজের অজান্তে কখন জানেন এবারে হচ্ছে হাতটা চলে যাচ্ছে এবং নখ দিয়ে সেটা খুটিয়ে খুটিয়ে বের করে ফেলছে সে নিজেও জানেনা আসলে ব্রন থেকে বাঁচতে হলে অনেকগুলো উপায় রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা ব্রণ থেকে যেন দাগ না হয়ে থাকে সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার নোখ আপনার আঙ্গুল বা আপনার হাত এটাকে হচ্ছে নিজের নিয়ন্ত্রণে রাখা অর্থাৎ আমরা বলে থাকি যে কন্ট্রোল ইয়োর হ্যান্ডস কন্ট্রোল ইওর নেভ এই যে যদি দিয়ে থাকেন হাত দিয়ে হচ্ছে সবসময় আপনার ত্বকে আহ স্পর্শ করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটা দাগ পড়ে যায় ব্রন থেকে দাগ হতে পারে এবং সেই দাগ কিন্তু চিরস্থায়ী হতে পারে তাই আপনি যদি চান যে আপনার ব্রণে যেন কোনো ধরনের দাগ না পড়ে অর্থাৎ ব্রণ থেকে যেন আপনার পড়ে এবং সেটা যেন যায়। করবেন এবং তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই নিয়মটি মেনে চলা সেটা হচ্ছে যে ব্রোনের ক্ষেত্রে কখনোই নখ দিয়ে হাত দিয়ে আঙ্গুল দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে কখনোই চিপাচিপি করা যাবে না স্পর্শ করা যাবে না ঠিক আছে